বললাম না আগের দিন ছিল ছোটটার জন্মদিন, আমরা সবাই মিলে সেখানে যাব। তো গিয়েছিলাম, অনেক আগে গিয়েছিলাম। আর রান্নাবান্নার দায়িত্বটা প্রায় আমার ওপরেই ছিল, তবে সবাই মিলে রান্না করেছিলাম। আর এই যে আমার বদমাইশটা, আমার দিব্য বৌদি, দাদা ভাই, আমাদের বড় ছেলেটা, আর ওটা গেল হচ্ছে আমাদের সোনার, মানে আমাদের বড় ছেলের বন্ধু। আর এটা হলো আমার বাড়ির ছোট ছেলে, ওর ছিল আজকে মানে সেদিনকে বার্থডে। তো কেক কাটা হচ্ছিল একদম ছোট্ট করে, শুধুমাত্র আমরাই ছিলাম আর কেউ ছিল না। আর সব কেক খাওয়ানো টাওয়ানো হচ্ছিল, বেশ মজা হয়েছিল। তবে একটা কাণ্ড হয়েছিল এই দিনকে, অস্বাভাবিক ঝড় হয়েছিল। আমি তো বলছিলাম যে এটা কি হচ্ছে, আর ওদের যেহেতু চারতলায় ফ্ল্যাট, এত মানে অদ্ভুত লাগছিল আমার, এরকম অভিজ্ঞতা আমার কখনোই ছিল না। তো আর এটা হলো তারপরের দিন, মানে ওই ভিডিওটা ছিল একুশ তারিখের, আর এটা হচ্ছে বাইশ তারিখের একটা ভিডিও। তো আমার প্রিয় একজন মানুষ মিতালিদি, উনি আমাকে ফোন করলো, বললো চল অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, আর চল একটু বসি। তো সেই জন্য না আমাদের এখানেই একটা জায়গা, গঙ্গা, গঙ্গা বলছি সরি, চূর্ণী নদীর ধারে একটা ছোট্ট ক্যাফে মতন হয়েছে, তো সেখানে আমরা সবাই মিলে এসেছিলাম। টুকটাক খাওয়া দাওয়া হলো, চা খাওয়া হয়েছিল। আর এটা বাড়ি যাওয়ার আগের মোমেন্টের ছবি। আর এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে সেজন্য নদীটা দেখাতে পারলাম না। আর দূরে খেয়াল করলে আপনারা দেখবেন একটা ভিডিও আছে, সেখানে না হাইওয়ে গেছে সাইড দিয়ে, তো সেই হাইওয়ের ভিডিওটাও এসেছিলো। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে সুন্দরী পিউ আন্টি, মানে আমার ছেলের পিউ আন্টি, আমার হচ্ছে পিউদি। তো সবাই মিলে খুব আনন্দ করলাম আর বাড়ি চলে এসেছিলাম তারপরে। তো গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমি, আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ শুক্রবার আর এখন ঘড়িতে এই সাড়ে সাতটা মতন বাজে। অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, আর তারপরে না কাজকর্মগুলো তো সব একটা একটা করে করব। আর চাদরগুলো বেশ অনেক দিন পড়েছিল, কাচাকুচি করাই হচ্ছিল না, তো সেই জন্য চাদরগুলো ভাবলাম আজকেই কেচে দিই। আর গত কদিন ধরে যারা সন্ধেবেলা হলেই বৃষ্টি শুরু হচ্ছে, সে আর নেওয়াই যাচ্ছে না। তো গাছগুলো তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে না কিছু সেরকম জল টল টবে জমেনি। তো যাই হোক, চাদরগুলো মেলে দিলাম। আর আরও জামা কাপড় আছে যেগুলো আমি সব ব্যালকনিতে মেলবো। আর আজকে না কাজে একটু তাড়াহুড়ো আছে আমার, আমি চেষ্টা করছিলাম আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে নেওয়ার, কারণ সেদিনকে গল্প করে আমাদের পোষায়নি। তো মিতাল পিউদিই বললো ঠিক আছে পরের দিনকে একটু বেরোবো, মানে একটু একটা টুকটাক সকালে কাজ আছে, সেই কাজগুলো করে তোর বাড়ি বসে আড্ডা দেওয়া হবে। আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো যথারীতি তাড়াতাড়ি করে সব কাজকর্ম করলাম, পুজো আচ্চা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আর আমি চেষ্টা করছিলাম একদম সময়ের মধ্যে কাজটা করে নিতে। অ্যাকচুয়ালি না, একটু যদি বুদ্ধি করে আমরা কাজ করি, সময় কেন, সময়ের আগেও কাজগুলো আমাদের কমপ্লিট হয়ে যেতে পারে। পুজো দিয়ে নিচের ঘরে সব, আমি অ্যাকচুয়ালি নিচে গঙ্গা জল দিয়ে ঠাকুর ঘরে উঠেছিলাম, তো তারপরে নিচে এসে একটু ধূপ দিয়ে দিলাম। আর ধূপের গন্ধটা এত ভালো, আমাকে সবাই জিজ্ঞাসা করে যে এটা কী ধূপ। আর আমার একটা ব্যাপার আছে, আমার একটা ধূপের একটা কন্টেনার আছে, মানে স্টিলের লম্বা মতন, আমি ওর মধ্যে সব ধূপগুলো ঢেলে দিই। আর যথারীতি আমার মনে থাকে না যে কী ধূপ তমাল নিয়ে এসেছিলো। তো সব ঘরে ধূপ দেখিয়ে দিলাম, আর দিয়ে না একটুখানি চলে এলাম রান্নাঘরে, আর একটুখানি নিজের জন্য কফি করে নেব ভাবলাম। তো জলটা জাস্ট একটু ফুটিয়ে নিলাম আর কফি একটু দিয়ে নেবো। সকালবেলায় সমস্ত কাজ গুছিয়ে রেখে দিয়েছিলাম, মানে সকালের যা কাজ, আজকে রান্নাঘরটা অনেকটা আগেই এসে পরিষ্কার করে ফেলেছিলাম, মানে গুছিয়ে দিয়েছিলাম, এদিক ওদিক নাড়িয়ে যে সব মুছি টুছি সেই জিনিসগুলো জায়গা জিনিস জায়গাতে রেখে দিয়েছিলাম। তো এরপর নিজের জন্য একটুখানি কফি বার করে নিই, নিয়ে একটু শান্তিতে বসে কফি খাবো। তো শান্তিতে ডাইনিংয়ে একটু কফিটা নিয়ে বসি আর দু একটা কমেন্টের কথা বলি। যেমন কথাবৃত্তি চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আর ঠিক ওই টাইপেরই একটা কমেন্ট করেছেন ইচ্ছে ডানা ব্লগের দিদিভাই। দুজনেই লিখেছেন যে তোমার অনেক বয়স হয়ে গেল না এখনও, মানে কথাবৃত্তি দিদিভাই লিখেছেন ছেলে এখনও তো শাশুড়িই হলে না, কী করে বয়স হলো। আর ইচ্ছে ডানা ব্লগের দিদিভাই লিখেছেন যে ছেলে তো কলেজেই ভর্তি হলো না। সে তো অবশ্যই আপনাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই ও ভালো মানুষ হবে, ভালো ওর জীবনে যেটা ভালো সেটা যেন হয়, এটাই চাইবো। তবে শাশুড়ির কথাটা বলতে পারি, ভালো করে পড়াশুনো না করলে কোনো মেয়ে পাত্তা দেবে না, এই কথাটা আমি ওকে বোঝাতে পারি না। মেয়েরা এমনিও পাত্তা দেয় না ওকে খুব একটা। আর ওর যে ব্যাচমেট যারা আছে সবাই না ওর থেকে একটু বড়, আর মানে ওকে সবাই খুব ক্যাজুয়াল নেয়, দূর তোর তো বয়স ছোটো, সবে তো ষোলো হলো আর আমাদের সব আঠেরো হতে গেল। তো একে ওকে না সবাই মানে একটু রাগায়, ও রেগেও যায়। রেগে গিয়ে আমাকে বলে কেন যে আপনি আমাকে এত তাড়াতাড়ি স্কুলে ভর্তি করে দিয়েছেন কে জানি। যাই হোক, তো এই গেল ওর বদমাইশি দুষ্টুমি কথা। তো বাবুই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নিজের বিছানাটা খুব সুন্দর করে না পরিষ্কার করেছিল, আর ওই যে ওই যে হনুমানটাকে ওইভাবে রেখেছিল।
ওর ওই টেডি হনুমানটা ও যে কীভাবে কখন রাখে, মানে যেভাবেই রাখে, আমার দেখলেই ওর হাসি লাগে, ওর রং মানে কাণ্ড কারখানা। তো গাছগুলো না গতকাল সব বাইরে বার করে দিয়েছিলাম, একটু জল একটু রোদ একটু আলো লেগেছে। অ্যাকচুয়ালি ঘরে না গাছগুলো একদম থাকতেই চায় না, মানে কেমন যেন একটা হয়ে যায়। তবু তো বড় ঘরটাতে মানে আমাদের বেডরুমটাতে থাকে, বাবুইয়ের ঘরে বা আমার রান্নাঘরে গাছগুলো থাকতেই চাইছে না। তাই প্রথমত রান্নাঘরের জন্য ভেবেছি একটা আর্টিফিশিয়াল গাছ নিয়ে আসবো, যেটা দেখতে ভালো লাগে। আর বাবুইয়ের ঘরেরটা অতটা ভাবিনি এখনও। তো যাই হোক, আমি গাছগুলো যখন তুলছিলাম বাবুই বললো মামা খেতে দিয়ে দিন, তো ওকে খেতে দিয়ে দিলাম। আবার চলে এলাম টুকটাক কিছু কাজ করে নেব বলে। খাটটা না দু একদিন হয়ে গেল একটু ধুলো পড়েছে, তো সেই ধুলো টুলোগুলো একটু ঝেড়ে দিই। আর তমাল কুশন বা বালিশগুলো সেভাবে গুছিয়ে দিয়ে যায়নি, বাকিটাও সব করে দিয়েছিল, তো সেইগুলোও একটুখানি গুছিয়ে নেব। কাজগুলো ঝটপট করে করে নেবার চেষ্টা করছি যাতে সময়ের মধ্যে না সবটা কমপ্লিট করতে পারি। কারণ কেউ বাড়িতে এলে তার সাথে তো দুটো বসে শান্তিতে কথা বলবো, নাকি আমি রান্না করব দৌড়ে দৌড়ে আমার ঘরের যা যা কাজ আছে সেগুলো করব, একদম ভালো লাগে না। মানুষ এলে দুটো শান্তিতে একটু কথা বললে ভালো লাগে, দুটো তো গল্প করার জন্যই না, মানুষ কতদিন দেখা হয় না সবার সাথে। তো আসবো বললো, তো আমি তো বেশ ভালোই লাগলো যে একটুখানি দুটো শান্তিতে গল্প করা যাবে। মানে এ পিউদি দুজনেরই মেয়ে আছে, আর এরা আমার ছেলের ছোট্টবেলাকার বন্ধু, আর সেখান থেকে এদের সাথে আমার আলাপ। সেই এলকেজি থেকে মিতালিদির সাথে আলাপ, মানে দু হাজার বারো সাল, আর পিউদির সাথে যতদূর মনে হয় দু হাজার ষোলো সালে আলাপ। তো সেই থেকে চলছে, আর বেশ ভালোই চলছে, ভালো লাগে, মাঝে মাঝে দেখা হয়, কথা হয়, সবই ভালো লাগে। তো যাই হোক, ওরা আসবে বলে আমি আরও একটু হুটোপাটা করে কাজটা শুরু করলাম। তো ওইদিকে সব কাজকর্মগুলো কমপ্লিট করলাম, ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। আজকে বাবুইকে ব্রেকফাস্টে দিয়েছিলাম আমি ওটস, আমিও খেয়েছিলাম না, আমি আমি আর তমাল খেয়েছিলাম ছাতু। তো এরপর রান্নাটা শুরু করলাম। আজকে ফ্রিজে একটুখানি ডিমের ডালনা আছে, আছে আর একটুখানি মুগের ডাল, পোস্ত, আর আছে বাটা মাছের ঝাল। তো এতগুলো রান্না আছে। তবে আমি আজকে রান্না করব এই যে ঝিঙের তরকারি, বড়ি দিয়ে পাতলা করে একটা ঝিঙের তরকারি মাখা মাখা করে, মানে পাতলা অর্থে আমি বলতে চাইছি মশলাটা খুব কম দিয়ে। আর করব মুসুর ডাল। তো প্রথমে ঝিঙেগুলো কেটে নিই। আর ঝিঙেগুলো না তমাল বেশ ভালো নিয়ে এসেছিলো, ছোটো ছোটো ঝিঙে তো খুবই ভালো এনেছিলো ঝিঙেগুলো। আমি ভাবছিলাম ভালো হবে কি না হবে, তো খুবই সুন্দর ঝিঙে নিয়ে এসেছিলো। তো ঝিঙেগুলো আগে কেটে নিই, আর এরপরে আলুটা কেটে নেব।
ঐন্দ্রিলা চক্রবর্তী আইডি থেকে ঐন্দ্রিলা একটা খুব সুন্দর কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে দি, সামথিং লাইক that, এরম টাইপের কিছু একটা। অ্যাকচুয়ালি ও যখনই যা কমেন্ট করে খুব সুন্দর কমেন্ট করে। Thank you go Aindrila, আমি খুব ইন্সপায়ার হই তোমাদের এরম সুন্দর সুন্দর কমেন্ট পেলে, সত্যি বলছি ভীষণ ভালো লাগে। তো ঝিঙেগুলো সব কেটে নিলাম। অ্যাকচুয়ালি ঝিঙে তো মানে একটু দিলেই কমে যায় যতই দিই না কেন, ওই জন্য সব ঝিঙেগুলো আজকে কেটে নিয়েছি। আর এরপরে না ডালটা বসিয়ে দিয়েছিলাম একটা সাইডে, আর ডালটা সম্বর দেবো বলে তেলের মধ্যে একটুখানি শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, আর তারপরে সব শুদ্ধ একেবারে ডালের মধ্যে দিয়ে দেবো। আর এটা পুরোটা ফুটলে না খুব সুন্দর লাগে আমাদের ডালের এই স্বাদটা। তো যাই হোক, এদিকে আমি ডালের জন্য পেঁয়াজটা বসিয়ে দিলাম, আর এরপরে বসিয়ে দেবো আমি ঝিঙে আলু বড়ি দিয়ে একটা তরকারি। তো প্রথমে তাই জন্য বড়িটা ভেজে নিই। তো এখানে আর একটা কমেন্টের কথা বলি, জয়শ্রী সিনহা দিদিভাই কমেন্ট করেছেন যে কি কত কাজ করো গো তুমি, কি ভালো লাগে তোমার ভিডিও দেখতে, পরের ভিডিওর অপেক্ষায় রইলাম। Thank you, thank you so much. Actually না আমার ভালো লাগে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে করতে, আগোছালো কাজ আমি সব সময়তেই বলি আমার একদম ভালো লাগে না। আর আজকে না একদম ঝটপট করে একটুকুও সময় নষ্ট না করে আমি কাজগুলো করে নিচ্ছিলাম। ওই যে বললাম বাড়িতে কেউ এলে তার সঙ্গে দুটো শান্তিতে কথা না বললে ভালো লাগে, তো সেই জন্যই এত তাড়াহুড়ো করে কাজগুলো করে নেওয়া। তো এদিকে আমি তরকারিটা বসিয়ে দিলাম, তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে আলুটা তুলে দিয়েছিলাম, আর মশলা বলতে একটুখানি হলুদ আর একটুখানি জিরের গুঁড়ো দিয়েছিলাম, আর ঝালের জন্য দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। তো ওদিকে তরকারিটা হচ্ছিল, আর এরপরে না ডালটা তো হয়েই গিয়েছিলো, সেজন্য ডালটা আমি ঢেলে নিলাম। তো ডালটা ঢেলে সাইড করে দিই, আর এদিকে তরকারিটা না সেদ্ধ প্রায় হয়েই গিয়েছিলো, আলুগুলো একটু বাকি ছিল, তো সেই জন্যই আমি এই মুহূর্তেই তুলে দিলাম আমি ঝিঙেগুলো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব, ঢাকা দিয়ে রাখি আপাতত, তারপর নাড়াচাড়া করে একটু লবণ মিষ্টি ঠিকঠাক দেখে টেখে নিয়ে নামিয়ে নেব। তো যথারীতি রান্না কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে এসেছে। ভাতটা করে নেব, তাহলেই একদম কমপ্লিট হয়ে যাবে। সত্যি কথা বলতে খুব একটা বেশি কিন্তু বাজেই না, খুব বেশি হলে সাড়ে দশটা এগারোটা মতন বাজে, এর বেশি আমার মনে হয় এখনও বাজেনি। তো বাবুইকে খেতে দিতে হবে, ও উঠে পড়েছিল যেহেতু অনেকক্ষণ, একটু চা খেয়েছিল, আর ওকে খেতে দিয়ে দিই, দিয়ে আবার অনেকটা কাজ বাকি আছে, যেমন ঘরটা আরেকবার ঝাড় দিয়ে মুছতে হবে, গ্যাস ওভেন পরিষ্কার করতে হবে টুকটাক। ওই যে বললাম খুব একটা বেশি সময় আজকে আমার রান্না করতে লাগেনি। সময় মতন একটু বুদ্ধি করে যদি কাজগুলো করি তাহলে সময়ের আগেই কিন্তু সঠিকভাবে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তাই এর পরের স্টেপে যে কাজটা করব আমি, বাসনগুলো যা যা পড়েছে সেই বাসনগুলো সব একটা একটা করে মেজে নেব।
একা হাতেই কিন্তু আমি সব কাজ করি এবং করতে ভালোবাসি, আর আমার ভালো লাগে কাজগুলো করতে। এই যে আমি যদি এখন কারোর ভরসায় বসে থাকতাম যে সে আসবে তারপরে, তাহলে তো এই জায়গাটা আমার ভীষণভাবে নোংরা হয়ে যেত। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার একজন যে হেল্পিং হ্যান্ড ছিল না তা নয়, তবে লকডাউনের পর থেকে সে আর আসে না, মানে তার পক্ষে আসা সম্ভব হয়নি। আর আমারও না কাউকে আর ভালো লাগেনি, সে এত ভালো মানুষ ছিলেন যে কি বলবো। তো যাই হোক, এরপরে এই বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, জায়গাটা একেবারে পরিষ্কার করে নিই। তো বাসনগুলো একেবারে মেজে ধুয়ে ঝকঝকে পরিষ্কার করে কমপ্লিট করে ফেললাম। আর এরপরে গ্যাস ওভেন, কাউন্টার টপ আরও একবার খুব ভালো করে পরিষ্কার করব, না হলে ওই তেল চিটে থেকে যাবে তো একদমই যেটা কাম্য নয়। তো যাই হোক, ভালো করে একটুখানি গ্যাস ট্যাসগুলো মুছে নিই। আর এরপরে হচ্ছে ডাইনিং টেবিল, সরি ডাইনিংটা আরও ভালো করে ঝাড় দিয়ে নেব। তো চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটা আর একবার ভালো করে ঝাড় দিয়ে নিই। একটুখানি বসে বসে না ফোন ঘাঁটছিলাম, তারপর বললাম না সময় নষ্ট করবো না, আবার ওরা তো এসেও পড়বে, ওদের সাথে বসে একটু গল্প করব। আর বাবুই পড়ছে আর আমি আমার কাজগুলো একটা একটা করে কমপ্লিট করে নিচ্ছি। রান্নাঘরটা না কেন যে এত নোংরা হয়ে যায় রান্না করতে গেলে, আমি কি ছুঁড়ে ছুঁড়ে ফেলি রান্না করতে গিয়ে জিনিসপত্র, তাও দেখি পায়ের কাজটা কেমন যেন নোংরা হয়ে যাচ্ছে নোংরা হয়ে যাচ্ছে। তো এরপরে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিই। আর আর সেরম সত্যি কথা বলতে এবেলা আর কিচ্ছু আমার কাজ নেই। অন্য সময় হলে একটু শুয়ে শুয়ে গল্প বই পড়তাম বা কিছু করতাম, তবে আজকে যেহেতু ওরা আসবে, ওদের সাথে বেশ অনেকটা সময় আমার খুব ভালো করে কেটে যাবে। রান্নাঘর গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি একটুখানি শুয়েছিলাম, আর সেই সময় না পিউদি দরজায় নক করেছে। এই যে আপনারা তো সবাই জানেন আমার পিউদিকে, পিউদি চলে এসেছে আর মিতালিদি বললো একটু নাকি পরে আসছে। তো দরজাটা খুলে দিয়ে আমিও চলে এলাম আর মিতালিদিও চলে এসেছিলো। আর এরা দুজন চা খেতে যে কী লেভেলের ভালোবাসে সে আমি আর কি বলবো, যেরকম হোক চা হলেই হলো। মানে আমার মনে হয় বাহান্ন ডিগ্রি টেম্পারেচারও এরা সব চা ফা খেয়ে ফেলবে, এত ভালোবাসে চা খেতে। তো মিতালিদি বললো আমি আজকে আর কিছু খাবো না রে, আমি একটুখানি ভুলভাল খাবার খাচ্ছি না, মানে একটু ডায়েট করার চেষ্টা করছি। আমি বললাম তাহলে চাই খাও, তো বললো না একটু কফি করে দে। মিতালির দিকে একটু ব্ল্যাক কফি করে দিলাম, আর পিউদিকে দিলাম একটুখানি নর্মাল কফি যেমন করে করে। তো ওরা যখন চলে যাচ্ছিলো সেই ভিডিওটা আমি নিতে ভুলে গেছি। বেশ বেলা গেছে, এখন প্রায় দুটো বাজে। তো বাবুই আর আমি দুজনেই বসবো খেতে। বাবুই একটু স্যালাড কাটছিল আর আমি আমার জন্য ভাতটা বেড়ে নিচ্ছিলাম। তো আমি বসে গেলাম খেতে, আর বাবুইয়ের স্যালাড কাটা কমপ্লিট হয়নি। ও স্যালাড কাটা কমপ্লিট হলে এসে আমার সাথে খেতে বসবে। আর আমার সত্যি ভীষণ জোরে আজকে খিদে পেয়ে গিয়েছিল, একটুখানি যেহেতু ছাতু খেয়েছি সেজন্য। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.